হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো আজকের ওয়েদারটা দেখছো কি সুন্দর, কুয়াশা কুয়াশা না? তো দেখো আমরা সবাই সকালবেলা উঠে গেছি। তো আজকে যেহেতু first january, তো আজকে যাব আমরা পুজো দিতে। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। এই দেখো এটা হলো আমাদের দোকান, আর ওই দেখো মা ওখানে দাঁড়ায় আছে। আমার বাবা চলে আসছে দোকানের জন্য দুধ নিয়ে। হাই করো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আর ওই দেখো ভাই ওখানে খরচ দিচ্ছে, আমার ভাই কাস্টমারকে দিচ্ছে খরচ। ভাই হাই কর। এই যে পূজার সব নিয়ে নিচ্ছি জিনিসপত্র। এখন যাচ্ছি বাবার সাথে বান্ধবীর বাড়িতে, তারপরে বান্ধবীর সাথে ওখান থেকে যাবো মায়ের ইচ্ছা কালীবাড়িতে পূজা দিতে। তো চলো যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছি আমি। গাইস আমরা এখন টোটোতে উঠে গেছি। সবাইকে happy new year, happy new year বান্ধবী। দেখো আমরা দুজনেই আমরা দুজনেই হইলো তোমার কি বলে সেম সেম কালার। প্রসাদ আমরা নিয়ে নিয়েছি, এখন যাবো পূজা দিতে। চলো।
Hi guys, happy new year সবাইকে। এটা হলো বল কি টোপলা। বল তোর নতুন বছরে কেমন লাগলো পুজো দিয়ে?
এখনো একটা দিন হলো শুধু, এত ভিড় আর মনে হচ্ছে
কিন্তু ভাই পূজা দিয়ে একদম মন শান্তি হয়ে গেছে, একদম মন শান্তি। কিন্তু এত ঠেলাঠেলির মধ্যে পূজা দিলাম, বাপরে বাপ, অবস্থা শেষ।
রাস্তা।
আরে ওই দেখো চলে আসছে। পারলি পূজা দিতে ভিড়ের মধ্যে? ওরা তো তাহলে আমাদের আগেই পূজা দিল।
তো সকালবেলা পুজো টুজো কমপ্লিট করে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম মিরিক যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো, এটা হলো দুধিয়ার ব্রিজ। ভিড়টা দেখো জাস্ট, বাপরে এতটা জ্যাম ছিল রাস্তায়। আর আমি এখানে দিদিকে ডাকছিলাম, বলছিলাম যে দিদি কোথায় যাচ্ছিস? ও বলে কি সিকিম যাচ্ছি, সিকিম। তো দেখো আমরা দুধিয়া পার করে চলে আসলাম উপরে, মানে মিরিকের সাইডে। তো দেখো জাস্ট ওয়াও লাগছে না, কি সুন্দর ভিউটা জাস্ট দেখো তোমরা। আমি জানি না ফোনে কতটা ভালো লাগছে কি না লাগছে, কিন্তু সামনে থেকে এতটা ভালো লাগছিল না সেটা বলার বাইরে। পাহাড় মানেই তো সুন্দর। যেহেতু আমরা শিলিগুড়িতে থাকি, তো আমাদের শিলিগুড়ি থেকে পাহাড়টা বেশি দূর না। তোমরা কারা কারা পাহাড় ভালোবাসো একবার আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমাদের তো ভীষণ ভালো লাগে পাহাড় ঘুরতে। দেখো ওয়াও লাগছে না? তো দেখো কি সুন্দর রাস্তাটা। তো রাস্তা অনুভব করতে করতে আমরা পাহাড়ের এনজয় নিতে নিতে চলে আসলাম দেখো মিরিক লেকে। আর ভিড়টা জাস্ট দেখো, এত ভিড়।
কেমন ভিড়, কেমন ভিড়, কেমন?
তো আমরা ওখানে কিছুক্ষণ থেকে ঘোরাঘুরি করে তারপরে চলে গেছিলাম আমরা খাবার খেতে, যেহেতু আমাদের বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে তার জন্যই। তো আজকের ব্লগটা এতটুকুই। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবা। তো ওখানে আমরা হালকা পাতলা খাবার খেয়ে বেরিয়ে পড়ছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।